ব্লাড প্রেশারে কোন লবণ ভালো, বিশেষজ্ঞরা কি বলছেন? উচ্চ রক্তচাপের সমস্যা বাড়ছে দ্রুত, তাই এখন অনেকেই ভাবছেন কোন লবণ খাওয়া সবচেয়ে নিরাপদ, table salt, Himalayan pink salt নাকি সন্দক লবণ। এই সময়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণত টেবিল সল্টে প্রতি চামচে থাকে প্রায় দু হাজার তিনশো পঁচিশ মিলিগ্রাম সোডিয়াম। অপরদিকে সন্দক লবণে এই পরিমাণ কিছুটা কম, প্রায় আঠারোশো বাহাত্তর মিলিগ্রাম। আর হিমালয়ান পিঙ্ক সল্টে আরও কিছুটা কম, প্রায় ষোলোশো আশি মিলিগ্রাম সোডিয়াম প্রতি চামচে। বিশেষজ্ঞদের মতে, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের জন্য মূল বিষয় হলো সোডিয়াম কমানো, লবণের ধরন বদলানো নয়, কারণ সব ধরনের নুনেই সোডিয়াম থাকে, যা অতিরিক্ত মাত্রায় রক্তচাপ বাড়াতে পারে। চিকিৎসকরা বলছেন, প্রতিদিনের খাবারে লবণের পরিমাণ যতটা সম্ভব কমাতে হবে। কাঁচা নুন বা খাবারের প্লেটে বাড়তি নুন ব্যবহার একেবারেই বন্ধ করা উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের নির্দেশিকা অনুযায়ী একজন প্রাপ্তবয়স্কের দৈনিক সোডিয়াম গ্রহণ দুই গ্রাম বা তার কম হওয়া উচিত, যা প্রায় পাঁচ গ্রাম সাধারণ লবণের সমান। ডায়েট বিশেষজ্ঞদের পরামর্শ, রান্নায় লবণ কম ব্যবহার করে ঝাল, লেবু, হার্বস বা মশলার সাহায্যে স্বাদ বজায় রাখাই সবচেয়ে ভালো উপায়। এতে সোডিয়াম কমবে, আবার খাবারের স্বাদও নষ্ট হবে না।